এরকম একটা খুন ধর্ষণের ঘটনার মতো একটা নারকীয় ঘটনা, তার তথ্য প্রমাণ লোপাট করলো সিবিআই। সেই তথ্য প্রমাণ লোপাটের জন্য সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল, টালা থানার ওসি, তাদের গ্রেপ্তার করলো, হেফাজতে নিল। 90টা দিন পেরিয়ে যাওয়ার পরেও তাদের বিরুদ্ধে কেন চার্জশিট পেশ করতে পারলো না? যদি তাদের কাছে প্রমাণ নেই, যদি তারা জানতো যে তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করতে পারবে না, তাহলে কেন তাদের গ্রেপ্তার করা হলো? এই প্রশ্নগুলোর উত্তর কি? সিএফএসএল রিপোর্ট আমরা সকলেই জানেন, ফরেন্সিক রিপোর্ট তারা বলছে যে যে জায়গায় সেমিনার রুম, সেই যে ম্যাট্রেস, তার কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, তাহলে সেটা প্লেস অফ অকারেন্স, এটা সিবিআই কিভাবে বলছে? ডিএনএ রিপোর্টে যে মিশ্র ডিএনএ এর উপস্থিতির কথা বলা হচ্ছে সেটা কোথা থেকে আসছে? তাহলে সঞ্জয় রায়ের ফাঁসি হোক, সর্বোচ্চ শাস্তি হোক, আমাদের কিছু যায় আসে না, হ্যাঁ পাওয়াই উচিত, কিন্তু বাকিরা কেন ছাড় পাবে?
যে কথা বলার, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সমস্ত নাগরিক সমাজের মনের মধ্যে যে প্রশ্ন ছিল সেটা এটাই যে এক না একাধিক কতজন ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত, এই জায়গা পরিষ্কারভাবে আসতে হবে। যদি একা সঞ্জয় রায় হয়, যদি সেই কথাই বলেন, তাহলে সঞ্জয় রায়ের মোটিভ কি, উদ্দেশ্য কি? প্রাইমারি চার্জশিটে এভিডেন্ট ডিস্ট্রাকশন, ইনভেস্টিগেশনকে হাসাপ করার যে কথা সিবিআই বলছে, আমরাও যে কথা আন্দোলনের বহু ফেজে বলেছি, তাহলে শুধুমাত্র কি সঞ্জয় রায়কে আড়াল করার জন্য এভিডেন্স ট্যাম্পারিং হচ্ছিল? সাম্প্রতিককালে সিএসএফএল এর যে রিপোর্ট এসেছে সেখানে যে একাধিক ডিএনএর প্রসঙ্গ আসছে, তাহলে একাধিক ব্যক্তি জড়িত যদি হয় তাহলে বাকিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে কেন? তাহলে ট্রায়াল হতে পারে, ট্রায়াল সম্পূর্ণ হতে পারে, সঞ্জয় রায় একজন অভিযুক্ত হতে পারে, হতেই পারে, তাকে দোষী সাজা দিতে হতে পারে, কিন্তু এক না একাধিক পরিষ্কার বলুন, মোটিভ কী ছিল পরিষ্কার বলুন, বাকিদেরকে গ্রেপ্তার করুন, এভিডেন্স টেম্পার, ইনভেস্টিগেশন হাসাব যা হয়েছে তার জন্য জামিনে তারা মুক্ত পেল কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট দিন, তাদেরকে অ্যারেস্ট করুন এবং এই কথা বলুন যে এভিডেন্স ডিস্ট্রাকশন, ইনভেস্টিগেশন হাসাব করার উদ্দেশ্য কী ছিল, মোটিভ কী ছিল। তাহলে এক না একাধিক মোটিভ কী ছিল, কেন এভিডেন্স টেম্পারিং, এভিডেন্স ইনভেস্টিগেশনকে হাসাব করার পরিকল্পনা কারা করলো, তারা বাইরে কেন, তাদেরকে গ্রেপ্তার করুন, সাপ্লিমেন্টারি চার্জশিট দিন এবং তাদের মোটিভ কি, কাকে বাঁচাতে চাইলো, এই সমগ্র বিচার যদি, এই সমগ্র প্রসঙ্গ যদি উঠে আসে, তবে আমরা মনে করব ন্যায় বিচারের পথে আমরা এগোতে পারছি।
তারা সন্তুষ্ট নয়, সমগ্র বিষয়ের উত্তর চাইছে। আমরা কিঞ্জন নন্দর কাছে যাবো, আপনি কি বলবেন? যেটা বলা হচ্ছে এখন অবধি বিচার প্রক্রিয়া শেষ হয়নি, যতক্ষণ অবধি যতটা অবধি তথ্য পাওয়া গেছে সেই অংশ অনুযায়ী রায়দান ঘোষণা হচ্ছে এবং এই 18 তারিখে যে রায়দান হবে 2:30 নাগাদ, আপনারা আজকে সারা রাত থাকবেন বলছেন, মিছিল করেছেন, কি মনে হচ্ছে? আপনারা তো বলেছিলেন অর্গানাইজ ক্রাইম এটা।
দেখুন, আমরা আন্দোলনের শুরু থেকেই একটা কথা বলে এসেছি যে এই ঘটনা যে বা যারা ঘটিয়েছে তার চরমতম শাস্তি। তাহলে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তার চরমতম শাস্তি দিক, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু প্রশ্নটা এখানে যে সিএফএসএল এর যে তথ্য রিপোর্ট আমাদের সামনে এসছে, সেখানে যে যে অসঙ্গতিগুলো ধরা পড়েছে, যে যে শূন্যস্থানগুলো আছে, সেই শূন্যস্থান পূরণের কথা বা চেষ্টা সেটা সিবিআই এর তরফ থেকে এবং প্রশাসনের দিক থেকে কোনো রকম কোনো চেষ্টা আমরা দেখছি না।
তাহলে সঞ্জয় রায়, এবং এটা তো সত্যি যে এই ঘটনা ঘটার পর সেই ঘটনাকে চাপা দেওয়ার জন্য যে যে ঘটনাগুলো ঘটেছে, যার যা এফআইআর নিয়ে সমস্যা এবং বিভিন্ন লোকের ক্রাইম সিনে চলে যাওয়া এবং 14 তারিখের রাত্রের যে ভ্যান্ডালিজম, সেখানে তো পরিষ্কার জনসমক্ষে সবাই এসে বলেছিল যে কোথায় থার্ড ফ্লোর, তারা বুঝতে না পেরে সেকেন্ড ফ্লোরে ইএনটি ডিপার্টমেন্টে গিয়ে ভাঙচুর করেছে। তাহলে এই ঘটনাগুলো কেন ঘটলো? তাহলে সঞ্জয় রায় কে এমন ব্যক্তি যে তাকে আড়াল করার জন্য এত কিছু চেষ্টা? তাহলে এই ঘটনার মোটিভ কি? এই মোটিভটা কিন্তু আমাদের কাছে এখনো পরিষ্কার নয় এবং আমার মনে হয় এটা যতদিন না পরিষ্কার হবে, এই ঘটনার পেছনে যারা যারা ছিলেন তারা সসম্মানে এখানে ঘুরে বেড়াবেন এবং ভবিষ্যতে যেই ঘটনা ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই।
অর্থাৎ বুঝতে পারছো তারা অসন্তুষ্ট। রায়দান ঘোষণা হচ্ছে, তারিখ দেওয়া হয়েছে, রায়দান করা হবে, সবকিছুই তারা শুনছেন, কিন্তু তাদের কাছে একটাই বিষয়, এত প্রশ্ন রয়েছে, কোনো প্রশ্নের উত্তর তারা পাচ্ছেন এবং সেই কারণে তারা পথে ছিলেন, পথে আসবেন। মানে আজকে দেখতে পাচ্ছেন সহকর্মী অঞ্জন বিশ্বাসকে দেখাতে বলবো, ঠিক আমার বাঁ দিকে এই মঞ্চ বেঁধে তারা এই অবস্থান করছেন, রাতভর অবস্থান করবেন এবং এই অবস্থানের মধ্যে দিয়ে তারা জানিয়ে দিচ্ছেন যে তাদের আন্দোলন চলছে, তাদের দাবি এখনো অর্জন হয়নি এবং যতক্ষণ না দাবি অর্জন হচ্ছে, যতক্ষণ না তাদের এই প্রশ্নগুলো পূরণ হচ্ছে, এই আন্দোলন তারা চালিয়ে যাবেন।